قال النبي صلى الله عليه وسلم ইযহাদ ফিদ দুনিয়া তুহিব্বুকাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার অন্তর থেকে দূর করে দাও। ইযহাদ ফিদ দুনিয়া, দুনিয়া অন্তর থেকে দূর করে দাও। ইউহিব্বুকাল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ভালোবাসা কি কেউ আছে যে চায় না? প্রত্যেকে কিন্তু ভালোবাসা চায়, কিন্তু এটা করতে হলে কি করতে হবে? আমল করে আল্লাহর কাছে যেতে হবে। যেমন কেউ আছে মোবাইলের মধ্যে যুবক প্রেম করে, তা প্রেম করতে হলে কিন্তু একটু মোবাইল টাকা খরচ করা লাগে, তাই প্রেম হয়। সুন্দর সুন্দর কথা বলা লাগে, তাকে একটু গিফট উপহার দেওয়া লাগে, তাই কাছে আসবে বলেন। তাই বলছে ইজহাদ ফিদ দুনিয়া, দুনিয়া অন্তর থেকে দূর করে দাও। ইউহিব্বুকাল্লাহ, আল্লাহ তাআলা তাহলে তোমাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ভালোবাসতে হলে এই দুনিয়া অন্তর থেকে দূর করতে হবে। আর আমরা এখন দেখতেছি দুনিয়া দুনিয়া, টাকা ছাড়া সম্পদ ছাড়া কিছুই আমরা বুঝি না। ওয়াজহাদ ফীমা ইনদান নাস, এবং মানুষের কাছ থেকে তুমি দূরে থাকো, যাদের কাছে সম্পদ টাকা আছে তাদের থেকে দূরে দূরে থাকো। কে বলছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইউহিব্বুকান নাস, তাহলে আল্লাহ তাআলা মানুষের মধ্যে তোমার ভালোবাসা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। মানুষের মধ্যে ভালোবাসা পেতে হলে কি করতে হবে? অন্তর থেকে দুনিয়া দূর করতে হবে। দুনিয়া যদি দূর করতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে আপনাকে আল্লাহ কি করবেন? আল্লাহর সাথে সম্পর্ক ভালোবাসা সৃষ্টি করে দেবেন। তাই হাদিসে আছে, আল্লাহ যখন কোনো বান্দার সাথে আল্লাহ সম্পর্ক হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে জানিয়ে বলেন, হে আমার ফেরেশতা, আমি আমার ওই বান্দাকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। তারপর ওই ফেরেশতাদেরকে বলেন, এই আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসেন, তোমরাও বান্দাকে ভালোবাসো। এবং ওই ফেরেশতা আবার মানুষের মধ্যে এলান করে দিয়ে দেন, অমুক বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তোমরাও আল্লাহ ওই বান্দাকে তোমরা ভালোবাসো। সুবহানাল্লাহ। আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সকল ওই ফেরেশতা এসে বলেন, জিবরাইল আলাইহিস সালাম বলেন, অমুক বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, মহব্বত করেন, তোমরাও ওই বান্দাকে ভালোবাসো। এবং যা কিছু আছে পৃথিবীর মধ্যে সকল কিছুকে এলান করে দেওয়া হয়। আল্লাহ তাআলা এই ফেরেশতাকে এলান করে দাও, দেখবেন অটোমেটিক তার সাথে ভালোবাসা কি হয়, সৃষ্টি হয়ে যায়। তাহলে কিন্তু বুঝতে পারলাম, এক বন্ধুর সাথে সম্পর্ক করতে হলে তার চাওয়া খাওয়াতে হয়, একটু দাওয়াত করতে হয়, তাই ভালোবাসা সৃষ্টি হয়। একটু গরু গোস্ত খাওয়ানো হয়, একটু মুরগি ভালো দামি গোস্ত জিনিস দিয়ে দেওয়া হয়, উপহার দেওয়া হয়, তাহলে সে সম্পর্ক লাগে, তো বেশি দেওয়া লাগে। আর মুখে মুখে ভালোবাসা না, মুখে মুখে দূরে দূরে থাকে। তা মুখে মুখে বলি যে ভালোবাসি, আল্লাহ ভালোবাসি, মুখে মুখে ভালোবাসি আল্লাহ ভালোবাসবে? কোনোদিন সম্ভব নয়। ভালোবাসতে হবে, নামাজ পড়তে হবে, আল্লাহর কুদরতি বা সিজদা দিতে হবে, সিজদা যখন দেওয়া শুরু করবে শয়তান তখন কান্না শুরু করে দেয়। সুবহানাল্লাহ। যখন বান্দা সিজদা দেয় তখন শয়তান কান্না শুরু করে দেয়। যখন বান্দা আল্লাহর কাছে চায়, আল্লাহ আমার এটা দাও ওটা দাও, আমি বিপদে আছি, অসুস্থ আছি, ঋণের মধ্যে জর্জরিত আছি, আমার ঘেরবের সুখের সমস্যার ভিতর আছি। ধানের সময় এখন দেখেন সারের সমস্যা না, সার নাই, সার নাই, কিন্তু এমন লোক দেখিনি যে নামাজ পড়বে সে আল্লাহর কাছে চাবে, খালি দৌড়দৌড়ি, ওই এনে খুলনা আইকেসা পাট্টিকাটা সেই কোন আড়তে জেনে মেন ঘাটি সেখানে যাচ্ছে, কিন্তু নামাজের কোনো খোঁজ খবর নাই। আরে দেওয়ার মালিক কিটা? আল্লাহ তাআলা। চাইতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। মানুষের কাছে চাইতে আছে, মানুষের কাছে চাইতে আছে, দেবে আল্লাহ। ওই এক কান দিয়ে সমস্ত করে দিয়েছে। জমি আছে 10 বিঘি, পাঁচই 5 কান, ওটা কি পূরণ হবে? কোনোদিন পূরণ হবে না। দেখেন এই সার, এই যেগুলো সব কিছু, এগুলো কারা বানায়? ইহুদি খ্রিস্টানরা বানায়। তো ওরা যেভাবে ছাপাইতেছে আমরা সেভাবে পাতেছি। তা মানুষকে এমনভাবে গুটিয়ে আনা হবে শেষ জামা, আখেরি জামানায়, কিন্তু মানুষ বুঝবে না, তাও দুনিয়াতে ছুটতে থাকবে, মানুষ ছুটতে থাকবে। কিন্তু আল্লাহ তাআলা এমন ইহুদি খ্রিস্টানরা গুলো আনবে, এমন ভাবে গুলো আনবে যে মানুষ দুনিয়া থেকে আরো ছুটবে। ছুটতেছি দেখেন না, ওষুধ সার কিভাবে দেবো, ধান ভালো করে ঠিক করে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন ধানের ফসল তার মালিককে আমি আল্লাহ। কিন্তু সেইটা যদি অন্তরে যদি একবার এসে যায় যে এই সার যে বাংলাদেশে আসবে ওই দেশ থেকে, তা আল্লাহ আনাবে, এই সার আমি দেবো, আল্লাহ যদি আমাকে দেওয়ার তৌফিক দেয় তাহলে আমি সার দেবো। যদি আল্লাহ তাআলা এই ধানের ভিতরে ফসল উৎপন্ন করার ভালো তৌফিক দেয় তা আল্লাহ দেবে, তাছাড়া কোনোদিন সম্ভব বলেন? কোনোদিন সম্ভব না। এই জন্যে আল্লাহ তাআলা চাইতে হবে আপনি নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন, আর কিছু দরকার নাই, নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন, দেখেন আপনার আল্লাহ দোয়া করেন, আপনার সব কিছু আল্লাহ তাআলা সহজ করে দেবেন। কিন্তু আল্লাহ তাআলার কাছে আমরা চাইতেছি না। নামাজ।